আম্মু রাত করে কি করতেছ?
ডাল ধুয়ে নিলাম,
ও, ডাউল দিয়ে কি করবা?
এটা এখন পাটায় বেটে নিব। বেটে নেওয়ার পরে পরে সুন্দর করে বড়া তৈরি করব, বুঝছো?
ডাউলের বড়া?
হুম, ডাউলের বড়া কি দেখাবে জানো?
কি রে?
আজকে রাত্রে বিশেষ একটা কিছু তৈরি করব, সেটার সাথে খাবে, এখনই বলবো না, তো সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই জিনিসটা সচরাচর বাঙালিদের পছন্দ, কিন্তু এখনই বলতেছি না, একটু পরে অবশ্যই বলবো। তো এখন প্রথমে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন শিলপাটায় বেটে নিব। এইভাবে ডালের বড়া বানাইলে আমার ছেলের অনেক পছন্দ। বিসমিল্লাহ। ডালগুলো আমি পুরোপুরি একবারে মিহি করে বাটবো না, মানে হালকা একটু বাটা দিলেই হয়ে যাবে, এত মানে জোরে ঠেসে ঠেসে বাটতে হবে না। এভাবে আমি সবগুলো ডাল বেটে নিব। কি পরিমাণ শিয়াল ডাকতেছে দেখেন, একবার আমার ঘরের সাথেই। আমার বাটা প্রায় শেষের পথে, তো এই তো এইভাবে বেটে নিতে হবে। তো এইখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর যেহেতু ফ্রিজের মরিচ এই জন্য একটু হালকা আদা থেতো করে বেটে নিয়েছি। আর এইখানে হালকা একটু পরিমাণ জিরার গুঁড়া আর একটু লবণ আর একটু হলুদ, লবণটা পরিমাণ মতো দিয়েছি। তো এখন খুব সুন্দর করে এটাকে মেখে নিব। আর এইখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইটা সুন্দর করে গরম করে নিব। তো বড়া বানাতে গিয়ে আসলে আমার নানুর কথা খুব মনে পড়ে গেল। প্রায় সময়ই আমার নানু এই বড়াগুলো তৈরি করত। বিসমিল্লাহ। আমার নানু মারা গেছে, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, সব গুনাহ ক্ষমা করে দিক। তো সবাই দোয়া করবেন আমার নানুর জন্য। এটা এতটা যে খুব ভালো শেপ দিতে হবে তা না, মানে দিলেই হয়। বৃষ্টি বৃষ্টির দিনে এরকম বড়া খেতে ভালো লাগে। তো আমি শুধু বড়া উদ্দেশ্য করেই বানাচ্ছি না, একটা জিনিসের সাথে খাবো, সেটা একটু পরেই দেখতে পারবেন। এই উদ্দেশ্যে আজকে বড়াগুলো বানাচ্ছি।
তো এক পাশটা ভালোই ভাজা হয়ে গেছে। আমার যে কোনো জিনিস চাকু দিয়ে উল্টাইতে বেশি ভালো লাগে, বিশেষ করে গ্যাসের চুলায় যখন রান্না করতে আসি তখন। আর একটা কারণ বলি, সেটা এখানে আমার আসলে ভাজা কাটা ওইটা নাই, কাঠের ভাজা কাটা দিয়ে আমার নাড়াচাড়া করতে সুবিধা পাই না, এই জন্য আমি চাকুটা দিয়েই করে নিই। এই এই এইভাবে লাল লাল করে ভেজে নেব প্রত্যেকটা বড়া। ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক দিবেন, কেমন? এইখানে তিনটা ইলিশ মাছের লেজ আর কি নুন, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি, এটাকেও আমি পরে ভেজে নেব। আমার বড়াগুলো দুপাশই অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এইভাবে ভাজলেই চলবে, এর থেকে বেশি ভাজলে তখন মানে পোড়া পোড়া একটা গন্ধ আসবে। আর এই পর্যায়ে নামিয়ে নিলে অনেক সুন্দর লাগবে। আমি এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে একটু এরকম ছেঁকে ছেঁকে সবগুলো বড়া নামিয়ে নিব। এই যে আমার সবগুলো বড়াই ভাজা হয়ে গেছে, এখান থেকে দুটো আমি খেয়ে নিয়েছি। আর রিজনকে বললাম, তো বললো যে আম্মু একটু জুড়ায় নিক পরে খাই। আর এইখানে মাছটা ভেজে নিচ্ছি। তো যদিও প্রথমে আমি বলেছিলাম না যে বড়াগুলো আর মাছ ভাজিগুলো কী কারণে তৈরি করতেছি, তো অনেক দিন পর এই যে ভাতে পানি দিয়ে রেখেছিলাম, তো পান্তা ভাত, কাঁচামরিচ, সাথে পেঁয়াজের একটা টুকরো নিয়ে নিয়েছি। আর এইখানে আছে সেই ডালের বড়াগুলো আর মাছ ভাজি। তো এই যে খাবারটা খেতে কিন্তু অনেক জোশ হবে, অনেক ভালো লাগে। বড়া দিয়ে পান্তা ভাত অবশ্যই আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর সাথে যে শুধু এই ইলিশ মাছই ভাজি রাখতে হবে এমন কোনো কথা না, যে কোনো মাছ ভেজে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এই ছিল আজকে আমাদের রাতের খাবার। যদিও এইগুলো সকালে বেশিরভাগ খাওয়া হয়, তো সমস্যা কি, আমরাই তো রাতেই খেয়ে নেব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।